Hello and welcome to my kitchen my taste. আজকে আমি করব এঁচোড় চিংড়ি। কি ভাবছেন, খুব কম তেল মশলায় এঁচোড় চিংড়ি খেতে টেস্টি হবে না? তাহলে আসুন দেখে নিই আমি কিভাবে রান্নাটি করলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম আর চিংড়ি মাছগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে মাথাগুলোকে কেটে বাদ দিয়ে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ বেশি ভাজার দরকার নেই, তুলে নিলাম। এবার চিংড়ি মাছ ভাজার তেলেই আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিলাম একটু জিরে। এরপরে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবারে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েই এবারে আমি এখানে দিয়ে দেব একটু রসুন বাটা। একটু রসুন বাটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজের সাথে রসুন বাটাটাকেও সুন্দর করে ভেজে নেব। আমি একেবারেই অল্প তেল মশলায় রান্নাটি করছি, আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। এবারে আলু আর এঁচোড়টা আমি একসাথে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। সুন্দর করে মিশিয়ে নেব। এইরকমই সুন্দর হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটু ঢেকে দিয়েছিলাম, সবজিটা সুন্দর মজে এসছে। এবার ভালো করে একটু নেড়ে নিলাম। এবারে দিয়ে দিতে হবে মশলা। আমি খুব সামান্য পরিমাণে আদা, জিরে আর একটু শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর মিক্সির বাটিটা ধোয়া জল একটুখানি দিয়ে দিলাম। এবারে ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি টমেটোর আইস কিউব। অনেক সময় টমেটো বেশি থাকলে বেশি দিন তো রাখা যায় না, নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে এভাবে আইস কিউব করে রাখলে টমেটোটা ভালো থাকে আর রান্নার ক্ষেত্রেও সুবিধা হয় আর রান্নাতে টেস্টটাও ভালো হয়। ভালো করে কষিয়ে নিচ্ছি।
কম তেল মশলায় এই কাঁঠাল চিংড়ির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক আর শেয়ার অবশ্যই করবেন। একটু সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনাটা তুলে দেখে নিতে হবে সেদ্ধ হয়েছে কিনা। দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে ভালো করে কষিয়ে নেব। এরকমই সুন্দর সুন্দর হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি পেতে অবশ্যই my kitchen my টেস্টের সাথে থাকবেন। এবারে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু আমার সবজির পরিমাণটা অল্প, তাই আমি মাছটাও অল্প পরিমাণে রেখেছি। আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি এখানে ঘি গরম মশলা ব্যবহার করলাম না, আপনাদের প্রয়োজন মতন আপনারা করতে পারেন। আমি একটু ঢেকে দিলাম। ঢেকে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়ে তারপর এবার ঢাকনাটা খুলে আমি সার্ভ করব। তৈরি হয়ে গেছে আজকের এঁচোড় চিংড়ি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।